বৌদি, তোমার বাড়ির দাদারটা কত বড়?
হ্যাঁ। ঠিক আছে।
ফর্সা মেয়েদের একটা অংশ কিন্তু কালো হয়। এদিকে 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 শোনো, আগে আমার কথাটা ভালো করে শোনো।
হ্যাঁ, বলো।
প্রত্যেকটা ফর্সা মেয়েদেরই একটা কালো অংশ রয়েছে।
হ্যাঁ।
কয় ইঞ্চি সেটা বলো, কয় ইঞ্চি? তোমার ফুটো একদম সাদা আছে না কালো আছে বলো তো? আরে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ, বলো।
আমি তোমাকে কি বললাম?
কি?
তোমার বাড়ির দাদার কয় ইঞ্চি?
হ্যাঁ। কয় ইঞ্চি?
দাদা প্রত্যেকদিন কত ইঞ্চি দিয়ে ঘষাঘষি করে তুমি জানো না?
কত তোমাকে বলবো আমি?
আমাকে বলতে হবে না, আমাকে বলতে হবে না, শুধু তুমি মানে ক্যামেরায় বলো, তোমার বাড়ির দাদা কত ইঞ্চি দিয়ে ঘষাঘষি করে?
তাহলে কি বলবো? হ্যাঁ। কত?
এটা তো একমাত্র তুমিই বলতে পারবে, তাই না?
আমি বলতে পারবো? হ্যাঁ পারবো, তা আমি কেন বলবো?
কেন বলবে না, অবশ্যই বলবে।
কত ইঞ্চি দিয়ে ঘষাঘষি করে?
হ্যাঁ, তোমার বাড়ির দাদা,
তোমারটা যত ইঞ্চি ওটা অত ইঞ্চি।
সবারই তো আলাদা আলাদা থাকে ভাই,
না, একই থাকে, ছেলেদের একই থাকে।
একই থাকে না? ছেলেদের একই থাকে।
আমি যেটা জানি ছেলেদের একই থাকে। আমি তো সবারটা দেখতে যাইনি।
সবারটা দেখতে যাও নাই?
না।
আমি তো সবারটাই দেখছি।
কেন জামা খুলে খুলে দেখে এসছো?
আমি জামা খুলে খুলে না, আমি কিন্তু তোমারটাও দেখেছি।
তাহলে
সত্যি কথা, মিথ্যে কথা আমি কিন্তু মিথ্যে কথা বলিনি, সত্যি কথা, আমি তোমাকে মিথ্যে কথা বলছি না।
মিথ্যে কথা বলো কেন? আমি কি তোমাকে দেখাচ্ছি নাকি? আমি কি তোমাকে দেখাচ্ছি নাকি? হ্যাঁ
আমি তোমারটা কত ইঞ্চি আমি দেখেছি, দেখেছি।
দেখেছো, ভালো করেছো, দেখেছো। তা
আর তোমার কাছে আমি জানতে চাইছি তোমার বাড়ির দাদারটা কত ইঞ্চি, এটা বলো।
দাদারটা কত?
হ্যাঁ, 6 ইঞ্চি।
6 ইঞ্চি। হ্যাঁ
6 ইঞ্চি কোন কোন ওটা দিয়ে ঘষাঘষি করে?
হ্যাঁ করে তো।
ফেনাও বের হয়?
ফেনা বের হয় সাদা সাদা সাদা।
কেমন ফেনা? প্রত্যেক দিনে হয়?
হ্যাঁ প্রতিদিন হয়।
প্রত্যেক দিনে করে?
হ্যাঁ প্রতিদিন করে, মানে একদম কি বলবো, মন যদি চায় একদম করে দেয়।
মানে সে আর মন না চাইলে করে না?
না।
তাহলে গন্ধ করে না?
না, কেন গন্ধ করবে?
এখন প্রত্যেক দিন না করলে তো গন্ধও আসবে না।
কেন আবার গন্ধ করে?
প্রত্যেক দিনে মনের ব্যাপার না, প্রত্যেক দিন ধরো ঘষাঘষি করছে, হ্যাঁ, হঠাৎ যদি 2-4 দিন এক সপ্তাহ না করলো তাহলে কি গন্ধ আসবে না?
ওটা মনের ব্যাপার। তাহলে হ্যাঁ না, পরিষ্কার করে তো প্রতিদিন।
আরে সত্যি কথা, প্রত্যেক দিনে পরিষ্কার করে, সেটাই বললাম।
হ্যাঁ
যদি হঠাৎ না করে তাহলে তো গন্ধ আসবে, দুর্গন্ধ বেরোবে না?
পরিষ্কার তো করবে, সবাই করে পরিষ্কার। তুমি করো না পরিষ্কার?
আরে বাবা, তুমি কোনটার কথা বলছো সেটা আগে বলো তো।
কোনটার কথা বলছি আমি বুঝতে পারছো না?
হ্যাঁ, আমি কোনটার কথা বলছি তুমি বুঝতে পারছো কি?
হ্যাঁ পাচ্ছি তো।
তা পারছো বলো তো কোনটা, শুনি একটু।
না আরে বলা যাবে না,
আরে তোমার কথার সঙ্গে আমার কথা একটু মিলছে না গো, সত্যি মিলছে না।
মিলছে না কেন? আরে ওই জিনিসটা তো সবাই পরিষ্কার করে।
কোন জিনিসটার কথা বলছো তুমি?
কোন জিনিসটা? তুমি যেটা পরিষ্কার করার কথা বলছো, ঘষাঘষি করে, রাত্রিবেলা ঘষাঘষি করে, রাত্রিবেলা পরিষ্কার করে, সকালবেলা উঠে স্নান করে বাস।
এই জায়গায় তো মিলছে না। আমরা তো রাত্রিবেলা ঘষাঘষি করি না, আচ্ছা তো সকালবেলা ঘষাঘষি করি।
তখন তা সকালবেলা, সকালবেলা না করি না তো,
হ্যাঁ, সকালবেলা ঘষাঘষি করি। তুমি কখন করো তাহলে?
রাত্রে।
রাত্রে?
হ্যাঁ সবাই যখন ঘুমায় তখন
সকালে করো না? আমরা কিন্তু রাত্রে করি।
রাত্রে করো।
হ্যাঁ, রাত্রে করি।
হ্যাঁ।